সাধারণ উপকার করে। এই সাধারণ উপকার করার কারণে আমরা এমপি সাহেবকে, মেম্বার সাহেবকে এমনভাবে শ্রদ্ধা করি, এমনভাবে ভক্তি দেই, আমরা আল্লাহরে তখন ডরাই না, ঠিক কি না? আছে না নাই? এ মানুষ আছে না? অবশ্যই আছে। মানে এই দুনিয়ার জমিনে আল্লাহরে ভয় করে না, রসুলের অনুসরণ করে না, রসুলের আদর্শ মানে না, রসুলের মানে আনুগত্যরে এমনভাবে বয়ে আনে না, আল্লাহর যে বিধানগুলো আছে এমনভাবে ডরায় না, আল্লাহকে এমনভাবে ডরায় না যেভাবে সে তার নেতাকে ডরায়। আছে না, না মানুষ নেতার কথা মানে না, নেতার খোদা থেকে আর বড় খোদা মানে। ইলাও কইলে আস্তে আস্তে কইতে কইতে, "না, আমার নেতা ছাড়া আমার উপায় নাই।" আছে না? নাউজুবিল্লাহি মিন জালিক। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক।
না।
ইলা মানুষ আছে না নাই? অবশ্যই আছে দুনিয়ার জমিনে। যে অমুকের কিতা করছে, অমুক চেয়ারম্যান ছাড়া আমার উপায় নাই। সামান্য বিপদে পড়লে, সামান্য উপকার, হয়তো তার একটা জন্ম নিবন্ধন দরকার পড়ছে, তাই এটা আইডি কার্ডের সমস্যা পড়ছে, 2 টাকা নিবের লাগি কিতা কয়, আমার অমুক চেয়ারম্যান ছাড়া আমার উপায় নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। তার ইমান গেছে গি। উপায় নাই, তার একমাত্র কইতো আছে কিতা, আমার আল্লাহ ছাড়া কোন দুনিয়ার এবং আখিরাতে কোনো উপায় নাই। ঠিক না? হ্যাঁ? আর এমন ভয় ঢুকাইতে আছে তার অন্তরের মধ্যে, তার জানের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ডর। যেভাবে তার এমপি, মন্ত্রী, মেম্বার সাহেবে যেভাবে কথা মানে, এর চেয়ে শত শত কোটি কোটি গুণে আল্লাহর ভয়টা ঢুকাইতে আছে। তার নেতার চেয়ে, তার এমপির চেয়ে, তার মেম্বারের চেয়ে এক আনা আল্লাহর ভয় ঢুকা না, এর চেয়ে বেশি তার অন্তরের মধ্যে ভয় ঢুকা কার? তার এমপি। ঢুকা না? দেখো তো আপনি, সাধারণ মানুষ একজন মেম্বার আর একজন সাধারণ সালিশরে কিভাবে মানে, কিভাবে ডরায়। আর এই শয়তানরা, এই সমস্ত মেম্বার, যে সমস্ত চেয়ারম্যান আছে, এরাও তারা গোলাম বানাইতে চায় মানুষকে, সাধারণ মানুষকে গোলাম বানাইতে চায়, তাই না? সাধারণ ক্ষমতা পাইয়া সে মানুষকে কিতা চায়? গোলাম বানাইতে চায়। হ্যাঁ, এইটার জবাব একদিনে দিব, দিব না? জবাব লাগবে না? সে তো দায়িত্ব নিছে, সে দায়িত্ব নিছে নিজে মানুষের কল্যাণের লাগি, তার দায়িত্ব দেওয়া হইছে, হয়তো মানুষের ভোটের মাধ্যমে তার নির্বাচিত হইছে, কিন্তু নির্বাচিত হওয়ার পরে নেতায় মানুষের গোলাম, গোলাম। আমরা গোলাম কার? একমাত্র আল্লাহর। আমরা মানুষের গোলাম নি, আমরা একমাত্র গোলাম কার? আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে দুনিয়াত, আমারে, আপনারে এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াত পাঠাইছইন আল্লাহর ইবাদত করার লাগি, আল্লাহর গোলামি করার লাগি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমরা একমাত্র কার ইবাদত করতাম? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছইন কার ইবাদত করার লাগি? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" জিন এবং ইনসান, আমরা ইনসান, আমরা মানুষ, আর জিন্নাত যেটা আছে, এরাও কিতা হচ্ছে, এরাও হিসাব নিতে, এরাও আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার লাগি পাঠাইছইন। এই দুইটা জাতিরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছইন তার ইবাদত করার লাগি। আর আমাদের হিসাব নিকাশ নেওয়া হইব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর আমরা কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আপনার এবং আমার হিসাব নিবা।